নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, কবে পড়ছে 2026 সালের সরস্বতী পুজো? তো জানুন দিনক্ষণ, এর পাশাপাশি শুভ তিথি এবং মা সরস্বতীর পুজো মন্ত্র কি আছে, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, বাঙালির 12 মাসে 13 পার্বণ, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজোর পরে সকলে অপেক্ষা করে থাকেন সরস্বতী পুজোর। ইংরেজি নতুন বছর একেবারে শুরুর দিকে পড়ে সরস্বতী পুজোর দিন। মূলত মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো হয়। এই পুজোর জন্য সকলে সারা বছর ধরে অপেক্ষা করে থাকেন। বিশেষত শিক্ষার্থীদের জন্য সরস্বতী পুজো খুবই স্পেশাল। সকাল থেকে উপোস করে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করেন সরস্বতী মায়ের কাছে। 2025-এর বিদায় ঘণ্টা বেজে গেল। তো জেনে নিন 2026-এ বসন্ত পঞ্চমী কবে পড়ছে এবং শুভ তিথি কখন। সরস্বতী পুজো 2026 পড়ছে 2026 সালের 23শে জানুয়ারি, অর্থাৎ শুক্রবার, বাংলা ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসের 9 তারিখ এদিন সরস্বতী পুজো পড়ছে। এর পাশাপাশি সরস্বতী পুজোর পঞ্চমী তিথি তো আগামী 22শে জানুয়ারি রাত্রিবেলা 1টা বেজে 39 মিনিট থেকে 23শে জানুয়ারি রাত্রিবেলা 12টা বেজে 29 মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। তো সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি মন্ত্র তো এখানে বলা হয়েছে, জয় জয় দেবী চরাচর সারে কুজ্জুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বতী নমো নম, নিত্যং ভদ্রকালী নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যনবস্তব এ চ স সচন্দ পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম। এই মন্ত্র তিনবার অঞ্জলি দেওয়ার নিয়ম রয়েছে। তো সরস্বতী পুজোর প্রণাম মন্ত্র তো নম সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেই নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুজ্জক শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তো পুজোর গুরুত্বপূর্ণ সামগ্রী, তো সেই পঞ্চমীর দিন সকালবেলায় সরস্বতী পুজো সম্পূর্ণ করা হয়। সাধারণত নিয়মে পুজো হলো বেশ কয়েকটি সামগ্রী প্রয়োজন হয়, যেমন আমের মুকুল, অভ্র আবির, দোয়াত, খাগের কলম, পলাশ ফুল, বই, বাদ্যযন্ত্র ইত্যাদি। এছাড়া বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা প্রয়োজন হয়। তো প্রচলিত লোকাচার অনুযায়ী সরস্বতী পুজো সম্পূর্ণ হওয়ার আগে পর্যন্ত কুল খেতে নেই, যদিও এর পেছনে রয়েছে অনেক ব্যাখ্যা। তবে স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা করার পরে অঞ্জলি দিয়ে ছাত্রছাত্রীরা কুল খাওয়ার রীতি বহুদিন ধরে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধু, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।